সৌভাগ্য এরকম একটা খাটে দেখা পাইছি ঢাকা শহরে, আলহামদুলিল্লাহ। এটা নিতে পারবেন আপনারা। ভাই এই যে দেখেন, এটা পিলার খাট, পিলার খাট, এটার পায়ের দ্বার, মাথার দ্বার, মানে head side leg side same design হবে।
জি ভাইয়া, same design, এটাও তিন ইঞ্চি সলিড ফুল বক্স।
ফুলটোরিয়া খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, একটা খাট দেখাইতেছে।
রাজা বাদশাদের খাট, রাজা বাদশাদের খাট এখন আপনার ঘরে থাকবে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া।
পছন্দ করেন এরকম গ্লাস শোকেস,
যারা প্রবাসে থাকে তাদের রক্ত, ওই পানি, ঘাম ঝরানো টাকা, ঘাম ঝরানো টাকা।
হুম, ঘাম জড়ানো টাকা, রাইট,
এই টাকা দিয়ে যদি আমি দুই নম্বরে করে তার একটা খারাপ মাল ধরাইয়া দেই, যে একটা দীর্ঘ নিঃশ্বাস সে ফেলবে, এতে তো ধ্বংস অনিবার্য।
জি। ধ্বংস করে কাঠগুলোর ফাইবারগুলো দেখেন ভেসে উঠছে কি উঠে নাই। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওটি, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। ভাই অনেক প্রবাসী ভাইরা মেসেজ করেন, ভাই একটা খাট দেখান ভালো মানের, আমার বাড়িতে পাঠাবো। আবার অনেকে বলেন যে ভাই আমি আমার মেয়ের শ্বশুর বাড়িতে দিয়ে দিব। তো অনেকের জন্য কিন্তু ঘর সাজানোর জন্য আজকে চমৎকার কিছু খাটের কালেকশন দেখাবো। আমরা রয়েছি মক্কা মদিনা ফার্নিচারে, আর আমার সাথে কিন্তু ভাইয়া রয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
ইনশাআল্লাহ ভালো। ভাইয়া অনেকে আমাকে প্রবাস থেকে মেসেজ করে, দেশেরও অনেক ভাই বলে যে ভাই সেগুন কাঠ দেখাবেন, যেন তেন মিক্স সেগুন কাঠ যাতে না হয়। ইনশাআল্লাহ আপনার কাছে আমি আসলে যে ভালো মাল পাবো এটা আমি বিশ্বাস করি, আশা করি আমার দর্শকরাও বিশ্বাস করে। আজকে কিছু ভালো মাল দেখাবেন ভাই।
আচ্ছা ভাই, আর সর্বোপরি কথা হলো কি, আমার হলো নিজস্ব ফ্যাক্টরি, আমি নিজে কাঠ কিনে মিস্ত্রি দ্বারা মাল তৈরি করি।
জি হুম হুম
এই জন্য আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে আমি আসলে আপনাকে কি কাঠের মাল দিতেছি।
জি,
আমি যদি মাল কিনে বিক্রি করতাম তাহলে আমি বলতাম যে এরা কি কিনে আনছে আর কি দিয়েছে জানি না, কিন্তু এই জন্য আমি নিজের কারখানায় নিজের মাল তৈরি করি।
জানি না, মানে নিজের তদারকিতে তৈরি হয় তাই তো?
জি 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 ভাই, আমি সবসময় ফ্যাক্টরিতেই থাকি, এই জন্য হান্ড্রেড পার্সেন্ট পিওর চিটাগং সেগুন পাবেন, এটুকু আত্মবিশ্বাস রাখেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই অ্যাড্রেসটা কোথায় আছে আপনাদের?
অ্যাড্রেস হলো ঢাকা কেরানীগঞ্জ কদমতলি, মক্কা মদিনা ফার্নিচার।
হুম হুম মক্কা মদিনা ফার্নিচার।
জি,
ইনশাল্লাহ আজকে কি ফার্স্টে কিছু খাট দিয়ে শুরু করি দেখানোর, এরপর আস্তে আস্তে সব দেখাই।
আল্লাহর ফজলে করে প্রথম একটা রাজকীয় একটা খাট দিয়ে শুরু করব।
আলহামদুলিল্লাহ এই যে খাটটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এরকম খাট কিন্তু এই এর আগে আমি কখনো দেখাইতে পারিনি আপনাদেরকে।
জি ভাইয়া,
সৌভাগ্য এরকম একটা খাটে দেখা পাইছি ঢাকা শহরে, আলহামদুলিল্লাহ। এটা নিতে পারবেন আপনারা। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট, তিন ইঞ্চি, তিন ইঞ্চি ভাইয়া।
থিকনেসটা কতটুকু হবে ভাইয়া? তিন ইঞ্চি থেকে হবে মাশাআল্লাহ। এটার প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
এটার প্রাইসটা মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা, আলহামদুলিল্লাহ। এটা কি মশারি স্ট্যান্ড নাকি ভাইয়া?
মশারি স্ট্যান্ড। জি ভাই, সাইডেও এরকম নকশা আছে সাইডে।
মশারি স্ট্যান্ড। আচ্ছা সাইডে এই যে দেখেন স্ক্রু লাগানো আছে, সাইডেও কিন্তু নকশা করা একটা হাইসার মতো থাকবে।
জি ভাই, জি ভাইয়া,
আচ্ছা আলহামদুলিল্লাহ, এটা নিতে পারবেন নব্বই হাজার, নব্বই হাজার।
নব্বই হাজার টাকা। জি ভাইয়া,
এরপরেও ভাইয়ের কাছে ফোন করবেন, ভাইয়ের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন ইনশাল্লাহ, যে যেখান থেকে নিতে চাচ্ছেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তারপরে ভাইয়া
তারপরে এর একটা, এই এর একটা খাট দেখাচ্ছি।
এই যে দেখেন, এটা পিলার খাট, পিলার খাট, এটার পায়ের দ্বার, মাথার দ্বার, মানে head side leg side same design হবে।
জি ভাইয়া, same design, সেম ডিজাইন, তিন ইঞ্চি ভাইয়া।
থিকনেসটা কতটুকু হবে ভাই? ভাই আপনারা কিন্তু আমি বলে দিই, আপনারা কাঠ দেখে মাল কিনবেন। কাঠ তিন ইঞ্চি আছে তার মানে দামটা বাড়বে, তার কাঠ আড়াই ইঞ্চি আছে দামটা কমবে, তার দুই ইঞ্চি আছে দামটা কমবে।
অনেকেই ভাই আসলে ভাই ব্যবসাটা একটু অনেকেই দেখি তো ভিডিও, অনেকের তিন ইঞ্চি মালের উপরে হাত দিয়ে বলে চার ইঞ্চি।
জি,
আমার মালগুলো মাইপে নেবেন, মাইপে নেবেন,
মাইপা নেবেন পুরা। আচ্ছা ভাইয়া, head side leg side same design, কেমন প্রাইস?
same design. এটা মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। আলহামদুলিল্লাহ, ষাট হাজার টাকা। ভাইয়ের কাছে অথেন্টিক মাল পাবেন, দাম দিতে হবে ভাই অথেন্টিক মাল নিতে হইলে।
এই যে আর একটা খাট, জি ভাইয়া, এটা এটাও তিন ইঞ্চি solid full box, এটার প্রাইসটা ষাট হাজার টাকা।
আচ্ছা, তারপরে full box ষাট হাজার।
এই যে সুন্দর একটা সুকেস দেখেন,
আচ্ছা, একটা সুন্দর ভিক্টোরিয়া সুকেস, আলহামদুলিল্লাহ, দেখলে পছন্দ হবে।
ভিক্টোরিয়া সুকেস।
ভিক্টোরিয়া খুবই সুন্দর, নিচে দুই সাইডে দুই পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার।
জি ভাইয়া,
কত প্রাইস ভাইয়া?
জি, এটার প্রাইসটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পরে যার একটা খাট দেখাইতেছে।
রাজা বাদশাদের খাট, রাজা বাদশাদের খাট এখন আপনার ঘরে থাকবে।
জি ভাইয়া, জি ভাইয়া, কাস্টমারের ঘরে থাকবে ইনশাআল্লাহ।
এইটার হেড সাইডটা যে ইনশাআল্লাহ, হেড সাইডটা যা থাকবে লেগ সাইডটা তাই থাকবে। হ্যাঁ, লেগ সাইডটা ওই যে রাখা আছে দেখেন, এই যে এটা লেগ সাইড, এটা লেগ সাইড, এটা হেড সাইড।
জি ভাই, এই যে লেগ সাইড, এই যে লেগ সাইড,
ভাইয়া এটার থিকনেসটা কতটুকু হবে?
এটার প্রাইসটা তিন ইঞ্চি ভাইয়া, তিন ইঞ্চি।
তিন ইঞ্চি হবে পাক্কা। হ্যাঁ, প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার।
ষাট হাজার টাকা।
এই যে আর একটা গ্লাস সাইডে দেখেন জারি নকশা করা।
আলহামদুলিল্লাহ, ষাট হাজার টাকা। সাইডে জালি নকশা করা এবং গ্লাস শোকেস, অনেকেই পছন্দ করেন এরকম গ্লাস শোকেস নিতে পারবেন আপনি একদম নিচ পর্যন্ত, এই পর্যন্ত গ্লাস করা, নিচে একটা ডয়ার খালি, ভিতর বাইরে সব সেগুন।
জি, গ্লাস। জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, ভিতরে বাইরে সব সেগুন, সব সেগুন।
প্রাইস কত ভাইয়া?
এই ভিতরে সেগুনটা একটু না দেখালে হয় না ভাই, একটু দেখায়,
একটু দেখা দেন ভাই, দেখা দেন। দর্শকরা অনেক আগ্রহ থেকে, অনেকে প্রবাস থেকে দেখে। এই যে দেখেন ভিতরে বাইরে যা আছে সব সেগুন কাঠ, সেগুন কাঠ ইনশাআল্লাহ।
সব সেগুন।
পছন্দ হতে বাধ্য ভাই, এত সুন্দর।
জি ভাইয়া, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ।
কত ভাইয়া? পঁয়তাল্লিশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ। এরপরে তিন ইঞ্চি solid full box.
এই যার একটা খাট, তিন ইঞ্চি সলিড ফুল box, full box.
Okay, আর দেখতে পাচ্ছেন থিকনেসটা তো দেখাইলাম, তিন ইঞ্চির মধ্যে আছে।
জি ভাই, এটার প্রাইসটা মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
ডিজাইনটাও দেখেন, head side leg side same design, মাত্র পঞ্চাশ হাজার।
এরপর আর একটা খাট আছে দেখেন।
পিলার খাট, যার দেখবেন তারই পছন্দ হবে।
জি ভাইয়া, same design,
Head side leg side same design. পিলারটা আট বাই আট থেকে নেওয়া নাকি?
আট ইঞ্চি বাই আট ইঞ্চি থেকে নেওয়া। জি ভাইয়া, একদম যদি মনে করেন এটা পাবায় ছিদ্র করে দিব,
বিশাল মোটা, বিশাল। আচ্ছা, এত সুন্দর। আচ্ছা, কত ভাই প্রাইস?
মাত্র ষাট হাজার টাকা, তিন ইঞ্চি।
থিকনেসটা কতটুকু আছে? এটা তো অনেকে দেখলে বুঝবে চার পাঁচ ইঞ্চি ভাই।
ভাই এই জন্যই তো বললাম অনেকে মিথ্যা কথা বলে, কিন্তু মিথ্যার অপশন মক্কা মদিনায় নাই।
নাই, যা আছে তাই।
আমাদের আল্লাহর ফজল অনলাইনের আমাদের ব্যবসা তো অনেক, অনলাইনের ব্যবসা প্রায় পাঁচ বছর চলতেছে।
হুম হুম জি,
আল্লাহর ফজল করে আমাদের পুরান কাস্টমার বেশি। এই যে আপনার এই যে ভিডিও করলাম, আবার অনেক দিন পরে করব, কারণ আল্লাহর ফজল করে এই ভিডিও দিয়ে অনেক মাল বেচবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
পুরান কাস্টমার। হুম, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
কারণ আমরা কাস্টমারের ঠগাই না ভাই, আমার একটা কাস্টমার আটটা কাস্টমার দিবে।
কাস্টমার ঠকাই না
এই যে এই যে মালটা, এই যে ওই যে যে খাটটা দেখাইলাম আপনার, ওই খাটটা অর্ডারি খাট, ওই ভাইয়ের মাল পছন্দ হয়েছে দেখে উনি আর একটা কাস্টমার আমারে দিচ্ছে।
ইনশাআল্লাহ। হুম, জি ভাইয়া, জি মাশাআল্লাহ, খুবই ভালো।
এই জন্য আমরা ভাই কাস্টমার দিয়ে কাস্টমার আনি।
এটা কত প্রাইস ভাইয়া?
মাত্র ষাট হাজার, মাত্র ষাট হাজার।
ষাট হাজার টাকা। পিছনে কিন্তু একটা মাকড়সা মডেল থ্রি পার্টের আলমারি আছে, এই যে সেম ডিজাইন, এটা যেমন টু পার্ট, ওইটা হচ্ছে থ্রি পার্ট।
জি মাত্র এই যে এই যে এই যে সেম ডিজাইন, same design, three part.
আচ্ছা আমরা জানি এই যে টু পার্টটা ভাই, কালারটা তো খুবই সুন্দর হয়েছে ভাই মাশাআল্লাহ, গ্লেজ মারতেছে, হ্যান্ড পলিশ না?
জি ভাইয়া, জি ভাইয়া, Hand polish ভাই, হ্যান্ড পালিশ হলে কি হবে দেখেন আমাদের মালের ফিনিশিংগুলো একটু দেখেন, ফিনিশিংগুলো দেখেন কত স্মুথ করে।
Hand polish. এই টু পার্টের দাম কত ভাই? গ্লেজ আছে ভাই, এই যে দেখেন একদম পুরা মোমের মতো পালিশ করা, হ্যাঁ একদম স্মুথ।
জি ভাইয়া, ভাই এই জিনিসটা তো একদিনের জন্য না যে আজকে অন টাইম ব্যবহার করে ফেলাই দিলাম, দীর্ঘ জিনিস, শখের জিনিস।
আচ্ছা জি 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 হুম, শখের জিনিস,
আমাদের যারা প্রবাসে থাকে তাদের রক্ত, ওই পানি, ঘাম ঝরানো টাকা, ঘাম ঝরানো টাকা।
হুম, ঘাম জড়ানো টাকা, রাইট,
এই টাকা যদি আমি দুই নম্বরে করে তার একটা খারাপ মাল ধরাইয়া দেই, যে একটা দীর্ঘ নিঃশ্বাস সে ফেলবে, এতে তো ধ্বংস অনিবার্য।
জি, ধ্বংস ধ্বংস ধ্বংস। আচ্ছা ভাই এটার দাম কত টু পার্টের?
এটা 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 টু পার্টের দাম মাত্র বত্রিশ হাজার টাকা, থ্রি পার্ট নিলে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর যদি থ্রি পার্ট কেউ নিতে চায়? ভিতরে বাইরে সব সেগুন, সব সেগুন আলহামদুলিল্লাহ।
সব সেগুন ভাইয়া, সব সেগুন।
ওকে, একটা ওয়ার্ড্রপ দেখেন, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এটা, এটা চাইলে নিতে পারবেন।
এই যে একটা ওয়ার্ডরোব দেখেন।
আর কাঠ দেখেন, উপরে কাঠগুলোর ফাইবারগুলো দেখেন ভেসে উঠছে কি উঠে নাই, আপনারা কমেন্টসে জানাবেন ভিউয়ার্স, আমরা কিছু বলবো না, কাঠ বলবে আমি সেগুন, ঠিক আছে।
জি জি ভাইয়া, জি ভাইয়া, এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা, ভিতরে বাইরে সব সেগুন।
এটা ওয়ার্ড্রপটার দাম কত? তিরিশ হাজার টাকা।
ওই যে একটা আছে, ওইটাও ভিতরে বাইরে সব সেগুন, তিরিশ হাজার টাকা।
এই যে একটা আছে দেখেন, এটার দাম কত? তিরিশ হাজার।
এই যে একটা আলমারি দেখেন, আলমারি।
আচ্ছা, ভিক্টোরিয়া টু পার্টের আলমারি, ভিক্টোরিয়া মডেল, সাইড থেকে দেখলেই শান্তি আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া,
পিলারটা এত সুন্দর, ভিতরে বাইরে সব সেগুন হবে, ভিক্টোরিয়া মডেল, ফাইবারগুলো ভেসে উঠছে পুরা।
সব সব সেগুন। জি ভাইয়া, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাইয়া কত দাম? পঁয়ত্রিশ হাজার টাকা হইলে নিতে পারবেন।
এই যে আর একটা খাট দেখেন,
একটা খাট দেখেন, এই যে চমৎকার একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট, কত ভাইয়া দাম?
এটার দাম মাত্র আপনার পড়বে বত্রিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি আছে।
এটা কি আড়াই ইঞ্চি আছে? আড়াই ইঞ্চি আছে, বত্রিশ হাজার টাকা।
এটা পিলিয়ার খাট,
পিলার খাট, মাশাআল্লাহ, পিলার খাট, head side leg side same ডিজাইনে হবে, পিলার করা।
সেম ডিজাইন,
দেখেন কত ভাইয়া প্রাইস?
মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা আলহামদুলিল্লাহ।
এই যে আর একটা খাট দেখেন।
তারপরে তারপরে আরেকটা খাট দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, টপ করা রয়েছে, head side leg side same design.
জি ভাই, Same design, তিন ইঞ্চি।
থিকনেসটা কতটুকু হবে? তিন ইঞ্চি থেকে করা। ডিজাইন যদি পছন্দ হয়, কাঠ যদি ভালো লাগে অবশ্যই নিয়েন। কত প্রাইস?
জি, ওটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
এটা এটা প্রাইস পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার।
এই যে একটা dressing table,
Dressing table, balcony system, balcony system dressing table দেখেন, ভিতরে সব সেগুন, আলমারির কাজ করবে, এত জায়গা আছে।
ভিতরে বাইরে সব সেগুন। জি ভাই, জি ভাই,
আর নিচে এই বেলকনিতে সাধারণত থাকে না, এটা করে দিছে ভাইয়ারা, হ্যাঁ করে দিছে।
এই যে করে দিচ্ছি,
দেখেন চেয়ার সিস্টেম। কত ভাইয়া এটা প্রাইস?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই একটা আলমারি তিন পার্টের,
তিন পাটের একটা আলমারি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, ভিতরে বাইরে সব সেগুন।
সব সেগুন।
কত ভাইয়া?
এটার প্রাইসটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা
পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, তো অনেক ফার্নিচার আছে, অনেক। আজকে আপনাদেরকে আরো ফার্নিচার দেখাবো, সাথে আমাদের থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই এই যে খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল দেখেন।
একটা ড্রেসিং টেবিল দেখেন, ভ্যানিটি ড্রেসিং টেবিল, খুবই সুন্দর, নিতে পারবেন।
জি ভাইয়া,
কাঠের কোয়ালিটি, ফাইবার, যদি মনে হয় যে না কিনলে ঠিক আছে টাকা উসুল, তাহলে কিনেন। কত প্রাইস? কত?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা আলহামদুলিল্লাহ, পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাইয়া এরপরে এখান থেকে দেখছিলাম ভাইয়া, মাশাআল্লাহ একটা ড্রেসিং টেবিল দেখেন, আলহামদুলিল্লাহ দেখলে পছন্দ হবে আপনাদের, খুবই সুন্দর এবং মা বোনদের পছন্দ না হয়ে যাবে কোথায়, এত সুন্দর।
এই যে খুব সুন্দর আর একটা ড্রেসিং টেবিল। জি ভাইয়া, জি ভাইয়া, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই কত দাম এটার? যা আছে সব সেগুন, যা দেখতেছেন।
সব সেগুন, সব সেগুন ভাইয়া।
আচ্ছা খাট দেখি, লাভ খাট, লাভ খাট থিকনেসটা তিন ইঞ্চি ভাইয়া।
লাভ খাট তিন ইঞ্চি ভাইয়া,
ভাইয়ার কিন্তু এইসব বড় খাটগুলো যেগুলো আছে এগুলো তিন ইঞ্চি থিকনেস দিয়ে তৈরি।
তিন ইঞ্চি আছে, চার ইঞ্চি, চার ইঞ্চি আজকে দেখাইতে পারলাম না, ইনশাল্লাহ সামনে দেখাবো।
আচ্ছা সামনে দেখাবো ইনশাল্লাহ।
শেষ হয়ে স্টক শেষ হয়ে গেছে।
জি তিন ইঞ্চি থেকে করা, head side leg side same design. কত ভাইয়া প্রাইস?
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এই যে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন ভাইয়া, আপনাদের কাঠে মানে এগুলো যে বানান কত পার্সেন্ট পল থাকে আর কত পার্সেন্ট শাড়ি কাঠ?
আমাদের নব্বই পার্সেন্ট সার, দশ পার্সেন্ট পল।
আলহামদুলিল্লাহ, মানে বাছাই করা কাঠ, বাছাই করা কাঠ।
জি ভাইয়া।
ওকে,
ভাই একটা এত দামি একটা মাল একটা কাস্টমার এটা যদি খারাপ মাল তারে দেই, পঞ্চাশ হাজার টাকা ভাই, অনেক টাকা ইনকাম ভাই, তারে কি খারাপ জিনিস দেওয়া যাবে ভাই?
অনেক টাকা ভাই, অনেকের আছে দুই মাসের ইনকাম। না ভাই, কষ্টের কষ্টের টাকা। ওকে, তারপরে এইটা একটা আছে দেখেন, আলহামদুলিল্লাহ এটাও খুব সুন্দর, থিকনেসটা একেবারে তিন ইঞ্চি থেকে হবে।
এই একটা খাট জি ভাই,
হ্যাঁ, head side leg side same design.
same Design, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
কত ভাই? পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, একটা ওয়াইড্রোব দেখেন, ভিক্টোরিয়া ওয়াইড্রোব।
এই যে একটা ওয়ার্ড্রোব দেখেন, ভিক্টোরিয়া।
একটু আগে ভিক্টোরিয়া আলমারি দেখিয়েছিলাম, ভিক্টোরিয়া ওয়াইড্রোব চাইলে বেডরুম সেট নিতে পারবেন কেউ ম্যাচিং করে।
জি ভাইয়া, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই কত এটা দাম? পঁয়ত্রিশ হাজার টাকা। বেডরুম সেট নেওয়া যাবে তো না ভাইয়া?
জি ইনশাআল্লাহ।
গিফটের বেডরুম সেট আপনার চাইলে অর্ডার করতে পারেন।
এই যে একটা খাট দেখেন,
এই যে দেখেন, এটাও খুব সুন্দর, এটার লেগ সাইডটা প্লেন হবে এবং হেড সাইডটা পুরো সুন্দর হবে।
এটার প্রাইসটাও পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা খাট দেখেন, ডাবল লাভ।
ডাবল লাভ, এই যে ডাবল লাভ, এই ডাবল লাভ তো এটা, জি ডাবল লাভ, একদম দেখেন পিলার করা, এটা নিতে পারবেন আপনারা।
জি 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 ভাই,
Head side leg side same design.
Same design.
কত ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে ষাট হাজার টাকা, আর এটার প্রাইসটা পড়বে পঞ্চাশ হাজার টাকা।
ষাট হাজার টাকা। আলহামদুলিল্লাহ। এইটার প্রাইসটা ডাবল লাভ, এটাও ডাবল লাভ, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। এটা পড়বে তিরিশ হাজার টাকা, এটা পড়বে তিরিশ হাজার টাকা, ওইটা পড়বে তিরিশ হাজার টাকা।
জি তিরিশ হাজার টাকা। আচ্ছা, এটা তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ হাজার টাকা।
ভিতরে বাইরে সব সেগুন।
আচ্ছা, তো মাল কিন্তু প্রচুর আছে, জাস্ট আপনাদের পছন্দ করতে হবে আর আসতে হবে।
জি ইনশাআল্লাহ। আন্ডারগ্রাউন্ড একটু দেখাই, আন্ডারগ্রাউন্ড একটু অফার আছে।
আমরা একটু আন্ডারগ্রাউন্ডে যাবো, ভাইয়াদের আন্ডারগ্রাউন্ডে যে অফার আছে, তো চলেন দেখি অফার কি আছে।
জি ইনশাআল্লাহ, আন্ডারগ্রাউন্ডে একটু অফার আছে।
আজকে কিসের উপরে থাকবে?
এটা হলো আমি কয়েকটা মালের উপর অফার দেবো। এটা হলো এই স্টক করাই, পরে যদি চান তাহলে আমি দিতে পারবো না।
আচ্ছা, পরের স্টকে আর দেওয়া যাবে না।
জি না ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু অফারের ওদিকে চলে যাই ভাই, ওদিক থেকে আবার এদিকে আসবো, ঠিক আছে?
ঠিক আসবো ইনশাআল্লাহ।
এই দেখেন আন্ডারগ্রাউন্ডে আসছি ভাইয়াদের, আন্ডারগ্রাউন্ডে প্রচুর পরিমাণ মাল আছে, আমরা এক সাইড থেকে শুরু করবো ইনশাল্লাহ।
এই যে অফার
এই যে অফার শুরু এখান থেকে। আচ্ছা অফার শুরু
মাত্র আঠাইশ হাজার টাকা,
কি? এই সেগুন কাঠের আঠাইশ হাজার মাত্র, আলহামদুলিল্লাহ।
মাত্র আঠাইশ হাজার টাকা অফার।
এক পিসই আছে, এই এক পিস করে থাকবে, এই এক পিস, দুই পিস না, এক পিস আছে, যার লাগবে নিতে পারবেন আঠাইশ হাজার টাকা।
এই এক পিস, দুই পিস না, আঠাইশ হাজার টাকা। এই যে খাট আড়াই ইঞ্চি সলিড মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা জি, মাত্র চল্লিশ হাজার টাকা।
এই যে এটা পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
ওকে, মাত্র বত্রিশ হাজার টাকায়। ওকে, তারপরে যাই এই সাইডে, ফুললি ভিক্টোরিয়া, কাঠের ফাইবার দেখেন, ফাইবার দেখে কলিজা ঠান্ডা।
এই যে ফুল ভিক্টোরিয়া fibre
দেখেন two two one, কত ভাইয়া প্রাইস?
two two one মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
এই যে সেমি ভিক্টোরিয়া সোফা মাত্র আটত্রিশ হাজার টাকা।
ওকে, এটা একটা আছে সেমি ভিক্টোরিয়া, এটাও টু টু ওয়ান, আটত্রিশ হাজার টাকা।
এই যে অফার, অফার
অফার কত ভাইয়া?
চার পাল্লার, চার পাল্লার শোকেস মাত্র আঠাইশ হাজার টাকা।
এটাও আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে
পাঁচ ফিট সাত ফিট খাট আঠাইশ হাজার টাকা, এটাও আঠাইশ হাজার টাকা।
হুম হুম আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
এই যে আর একটা অফার,
এই যে আরেকটা অফার, আরেকটা অফার আঠাইশ হাজার।
মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা। আর একটা অফার,
আজকে শোকেস মাত্র আঠাইশ হাজার করে পাচ্ছেন সেগুন কাঠের,
আর একটা অফার মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার,
আঠাইশ হাজার। ভাই বোর্ড না কিনে এগুলা কিনেন ভাই, আঠাইশ হাজার।
মাত্র আঠাইশ হাজার টাকা স্টক অফার।
আচ্ছা, স্টক অফার মাত্র পঁচিশ হাজারে সেগুন কাঠের সোফা টু টু ওয়ান।
এই যে একটা সোফা মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার। এই যে আর একটা সোফা পঁচিশ হাজার টাকা,
আচ্ছা, এই যে দেখেন আরেকটা সোফা, এই দেখেন পুরো চাকার মতো, হ্যাঁ পঁচিশ হাজার টাকা ইনশাল্লাহ পাবেন।
মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
ওকে, তারপরে অফার আছে, অফার দেখাই আপনাদেরকে।
আরো আর আরো অফারের দুইটা মাল আছে। মাত্র ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার টাকা।
ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার টাকায় একেবারে অফারে।
ওই যে দুটো ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার করে।
এই যে এখান থেকে এই দুইটা আছে মাত্র পনেরো হাজার, যার যেটা লাগে।
ওই যে সুকেশটা আঠাইশ হাজার টাকা,
আচ্ছা, এই শোকেসটা ভাইয়া, এইটা এইটা আঠাইশ হাজার অফার, এক পিসি।
মাত্র আঠাইশ, এটাও আঠাইশ হাজার টাকা অফার, এক পিসি, দ্বিতীয় পিস চাইলে দিতে পারবো না, না জি, এটাও স্টক কিলার অফার
এগুলো আর পরবর্তীতে বানানো হবে না, এগুলো স্টক ক্লিয়ার অফারে দিয়ে দিচ্ছি, স্টকে ছিল। আচ্ছা, এই যে দেখেন মাকড়সা মডেল, একদম স্টক ক্লিয়ার অফার আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
ওকে, ঠিক আছে।
এই যে খুব সুন্দর একটা শোকেস দেখেন,
একটা শোকেস দেখেন, একেবারে প্যাট বাড়তি শোকেস, আলহামদুলিল্লাহ একদম নিষ্পন্দ, নিচে একটা ডয়ার, দুই সাইডে পাল্লা, পঁয়তাল্লিশ হাজার টাকায় পাবেন।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে একটা শোকেস আছে,
এটা গ্লাসের ভিতরে যারা কাঠের সেল চাইতেছেন তাদের জন্য মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
জি মাত্র চল্লিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে এই সাইডে যাই, এই যে খাট আছে ভাই, এই খাটটা পড়বে বত্রিশ হাজার।
এই খাটটা পড়বে বত্রিশ হাজার টাকা, এটা পড়বে বত্রিশ হাজার টাকা আড়াই থেকে, এটা পড়বে বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো কি আড়াই থেকে? আড়াই থেকে বত্রিশ হাজার টাকা।
এই সুকেশটা পড়বে চল্লিশ হাজার টাকা, এটা পড়বে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এই শোকেসটা চল্লিশ হাজার, সাইডে কিন্তু এই যে জালি নকশা করা।
জি
আচ্ছা, এই এইটাও গ্লাস শোকেস, কত?
জি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, চল্লিশ হাজার টাকা আলহামদুলিল্লাহ। স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন
যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এরপরে এই দিকে যাই ভাই, এইদিকে কিছু খাট দেখাই দিব আপনাদেরকে আমরা। ভাইয়া এই যে একটা খাট আছে চমৎকার, এটা কেমন পড়বে দাম?
এটা পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ বত্রিশ হাজার টাকায় এই সুন্দর খাটটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে showcase, glass showcase মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
তারপর একটা glass showcase অনলি ফর চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আপনারা।
জি,
ওকে, চমৎকার। তারপরে এই যে দেখেন একটা ডাইনিং টেবিল দেখাই আপনাদেরকে, টপে নকশা করা, পাটা কত বাই কত হবে ভাইয়া?
এই যে আর একটা ডাইনিং দেখাচ্ছি, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, এই যে ব্যাক সাইডেও নকশা,
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি। আচ্ছা, চেয়ারের আপনারা সামনে নকশা দেখছেন, কিন্তু পিছে নকশা কে দেখছেন? এই দেখেন পিছনে সামনে দুই দিকেই নকশা করা, আলহামদুলিল্লাহ দুই দিকে সেম ভাবে নকশা করা।
নকশা করা,
এবং ছয় চেয়ার দিয়ে এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। ডাইনিং টেবিলের টপটাও নকশা করা। কত ভাইয়া?
মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। ওকে, সত্তর হাজার টাকা পাবেন। এরপরে এখানে এই ভিক্টোরিয়াটা আগে দেখে নিন না, এটা কি সেমি ভিক্টোরিয়া নাকি?
এই যে একটা সেম সেমির, এটা ফুল চেয়ার আর টেবিলে সেমি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ।
হুম, আচ্ছা সেমি। আচ্ছা, চেয়ারে কিন্তু তো কাজ করা আছে, মাত্র পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার।
জি, ওই যে ওই চেয়ার দিয়ে নিলে, এই টেবিল দিয়ে নিলে মাত্র পঞ্চাশ হাজার টাকা, আর এই টেবিল দিয়ে মাত্র পঞ্চাশ হাজার, ছয় ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
আচ্ছা, এই চেয়ারটা দিয়ে যদি নেন, এই টেবিলটা দিয়ে মাত্র পঞ্চাশ হাজার। আচ্ছা,
এই যে আর একটা দেখাই, এটা দেড় ইঞ্চি সলিডের ভিতরে নেওয়া হয়েছে,
হুম হুম, এইটা একদম পাক্কা দেড় ইঞ্চি আছে, এটা ভাইয়ের কাছ থেকে আপনারা বুঝে নিয়ে যাবেন এসে।
বুঝে নেবেন, এটাও দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি,
এইটাও দেড় ইঞ্চি আছে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে Victoria model.
Victoria model,
Victoria model দেখেন পায়ের কাজ করা আছে এবং এটার পায়া বাই কত বাই কত?
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি থেকে পায়া হবে। আর দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে, আসতে হবে আপনাদের।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত দাম? কত?
এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা
পঁয়ষট্টি হাজার টাকা। ভাইয়া ইনশাআল্লাহ এত ফার্নিচার দেখলাম, আশা করি আমার প্রবাসী ভাইয়েরা যারা সেগুন কাঠের মাল কিনতে চায় আপনার কাছে একবার হলো আসবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ভাই আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, আপনাদের কষ্টের টাকা বৃথা যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের যদি ঢাকার বাইরে কুরিয়ারে নিতে চায় কিভাবে নিবে ভাইয়া?
আমাদের কুরিয়ার না, আমরা হোম ডেলিভারি দিই। কুরিয়ারে নিলে তো আপনাকে মাল দেখাবে না, টাকা দেবেন তারপরে মাল দেখতে পারবেন।
আচ্ছা
আর আমাকে মাল যাবে, দেখবেন, পছন্দ হবে, তারপরে টাকা দেবেন মাল রেখে।
ইনশাল্লাহ, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, অ্যাডভান্স করবেন, তাইলে মাল চলে যাবে।
মাত্র গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ।
আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
ঢাকা কেরানীগঞ্জ কদমতলী মক্কা মদিনা ফার্নিচার।